jhargram যাত্রার প্রথম দিন সাইট সিইংয়ে আমরা কি কি দেখতে চলেছি সেটাই আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম ক্রিস গার্ডেনে।
jhargram থেকে প্রায় বারো কিলোমিটার দূরে রয়েছে ক্রিস গার্ডেন।
ঝাড়গ্রামের অন্যতম একটা আকর্ষণ হলো এই ক্রিস গার্ডেন। খুব ঝাঁ ঝকঝকে একটা পার্ক, যে পার্কের মধ্যে নানান রকমের জিনিস রাখা রয়েছে।
আর এই ক্রিস গার্ডেন দিয়েই আজকে আমাদের ঝাড়গ্রামের সাইট সিইংটা শুরু করলাম।
ক্রিস গার্ডেন আসলে একটা পার্ক, যে পার্কটা খুব সুন্দর করে সাজানো। ঢুকতেই ডান দিকে রয়েছে খুব সুন্দর বিশাল বড় একটা গোলাপের বাগান।
প্রত্যেকটা বিভিন্ন রকম কালার, অসাধারণ সুন্দর একটা পরিবেশ।
jhargram পশ্চিমবঙ্গেরই একটা জেলা, তাই ঝাড়গ্রামে আসার জন্য নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন হয় না। বছরের যে কোনো সময়ই হঠাৎ প্ল্যান করেই চলে আসা যায় ঝাড়গ্রামে।
বয়স কোনো ম্যাটার করে না, মনের ইচ্ছা শখটাই বড় কথা। কোথা থেকে এসছেন?
খড়গপুর, কলকাতা। কলকাতা থাকে আমার বোন, আমি
ও ও খড়গপুর, খড়গপুর মানে কাছেই। আচ্ছা,
এই ক্রিস গার্ডেনের মধ্যে রয়েছে একটা ছোট্ট পুল, আর এই পুলের মধ্যে রয়েছে নানান প্রজাতির বেশ বড় বড় সাইজের রঙিন মাছ। একটু মুড়ি জাতীয় খাবার দিলেই ঝাঁকে ঝাঁকে চলে আসছে এই মাছগুলো। এই মাছগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়।
ইস, কই দেখি টাকা।
সামনের বাচ্চাটা আমার শালাবাবুর মেয়ে, আর পিছনেরটা আমার মেয়ে।
ক্রিস গার্ডেনটা অ্যাকচুয়ালি একটা বিশাল বড় পার্ক, যেখানে অনেকটা সময় কেটে যাবে আপনাদের ছবি তুলতে তুলতে। ভালো করে দাঁড়াও, তাহলে ছবি ভালো উঠবে। দেখবো কার ছবিটা সব থেকে ভালো হয়।
কোথায় দেখাতে বুঝতে পারছি না।
তো তোদের ছবি সব থেকে ভালো হয়েছে।
ওইখানটা ওইখানটা এই ঘর উঠবো, ওইখানটা দারুণ বস, দারুণ জায়গা। ভালো লাগে।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, আর এত সুন্দর গাছপালাগুলোর কাটিং, সব দিক থেকে পরিবেশটা এতটা সুন্দর করে রেখেছে যে কি বলবো আপনাদেরকে। ঝাড়গ্রামের এই যে ক্রিস গার্ডেন, এটা সত্যিই অসাধারণ সুন্দর একটা গার্ডেন। বিশাল এরিয়া নিয়ে রয়েছে এটা, অনেকটা জায়গা নিয়ে রয়েছে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে। প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় যদি এখানে স্পেন্ড করা যায় তাও মনে হয় যেন কম। তো অসাধারণ সুন্দর জায়গা। তবে এই যে জায়গা অনুযায়ী এখানে পঞ্চাশ টাকা যে টিকিট রেখেছে, টিকিটটা একটু বেশি বলে মনে হলো। এই টিকিটের অ্যামাউন্টটা আরেকটু কম হলে ভালো হতো।
প্রায় দু ঘন্টা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম ক্রিস গার্ডেন থেকে। এখন আমরা চলেছি আমাদের পরের গন্তব্যে। যাওয়ার পথের পরিবেশ অসাধারণ, দুপাশে শুধু শাল গাছের জঙ্গল।
ফিশ গার্ডেন দেখে আমরা এখন চলে আসলাম মিউজিয়ামে। আর এই মিউজিয়ামের পরিবেশটা এতটা সুন্দর, পুরো শাল গাছ দিয়ে মোড়া চারিদিকটা। তবে এই সমস্ত জায়গায় আপনারা স্টেও করতে পারেন, তার জন্য অনলাইনে বুকিং করতে হবে। করতে হবে যে সোমবার দিন এই মিউজিয়াম পুরোপুরি বন্ধ থাকছে, আর অন্যান্য দিন এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা।
এই মিউজিয়ামের মধ্যে ঐতিহাসিক মুহূর্তগুলোকে ফ্রেমে বাঁধানো রয়েছে। তার সাথে এখানকার উপজাতি সাঁওতালদের ব্যবহার করা জিনিসপত্র রাখা রয়েছে। স্বাধীনতা লাভের আগে ভারতে যে কৃষক বিদ্রোহগুলো সংঘটিত হয়েছিল তার ঘটনাগুলো আপনারা এখানে জানতে পারবেন। সাঁওতালদের অন্যতম প্রিয় বাদ্যযন্ত্র ধামসা মাদল, তারই ছবি এখানে রাখা রয়েছে। আর তার সাথে এখানে আগেকার দিনে ব্যবহার করা গরুর গাড়ি সুন্দর করে সাজানো রয়েছে।
জঙ্গলমহল জুওলজিক্যাল পার্ক ঝাড়গ্রামের সব কটা জায়গা মোটামুটি কভার করে প্রায় চারটে দশ নাগাদ আমরা পৌঁছালাম jhargram জুওলজিক্যাল পার্কে।
যদিও মিউজিয়াম দেখার পর jhargram জুওলজিক্যাল পার্কে ঢোকার আগে আমরা অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেই জায়গার সংক্ষিপ্ত বর্ণনা আমি এই ভিডিওর মধ্যে রাখলাম না, পরে অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রাকৃতিক পরিবেশকে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে এখানে তৈরি করা হয়েছে এই জুওলজিক্যাল পার্ক।
ওই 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 মারপিট করছে।
চলো চলো আবার ওইদিকে। তো ভালো অ্যানিমেলগুলো মুভমেন্ট আছে ভালো। যাই হোক, আজকে প্রথম দিনে আমাদের ঝাড়গ্রামের যে সাইট সিইং যেগুলো আমরা করলাম খুবই সুন্দর লাগলো। আর সবশেষ ডেস্টিনেশন ছিল আমাদের যে জুওলজিক্যাল পার্ক, jhargram যে জুওলজিক্যাল পার্ক, সেই পার্কটা এখনও আমরা এই মুহূর্তে রয়েছি। এখন বাজে পাঁচটা দশ, সন্ধে প্রায় হয়ে এসছে, চারদিকে অন্ধকার ঘনিয়ে আসছে। তো আমরা প্রায় শেষ করে এখন এবার বেরোবো। আর এই সময় এই জুওলজিক্যাল পার্কের মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু বেশ মজা লাগছে, দারুণ লাগছে, একটা অন্যরকম একটা ইরি অ্যাটমসফিয়ার। আর একটু পরে সন্ধে একদম পুরো অন্ধকার হয়ে আসবে, তখন আরও বেশি ব্যাপারটা ইরি হয়ে যাবে। আর এই মুহূর্তে এখন
ঝাড়গ্রামে দ্বিতীয় দিনে আমরা কী কী দেখব পরের ভিডিওতে শেয়ার করব। ভালো থাকবেন সবাই।